অভয়ার মৃত্যুর এক বছরে মমতার উপহার, অভয়ার বাবা মাকে উপহার পুলিশ মন্ত্রী মমতার। অভয়ার মায়ের ওপর লাঠি চার্জ পুলিশের, পুলিশের মারে জখম হলেন অভয়ার মা, মারধর করা হয়েছে অভয়ার বাবাকেও। মেয়ের জন্য বিচার চেয়ে আক্রান্ত অভয়ার বাবা মা। মুকুন্দপুরে হাসপাতালে বর্তমানে চিকিৎসাধীন অভয়ার মা। শারীরিক অবস্থা স্থিতিশীল হলেও মাথায় তার আঘাত। গতকাল মেয়ের জন্য বিচার চেয়ে পথে নামেন তারা এবং সেখানে দেখুন কিভাবে পুলিশের মার অভয়ের মাকে, মাথা ফুলে গেয় তার, হাতে শাখা পলা ভেঙে যায়, মাথা ফুলে যায়, পিঠে আঘাত লাগে, তাদেরকে কোনো রকম ভাবে রেয়াত করা হয় না। এক বছর আগে মেয়েকে হারিয়েছেন, মেয়ের জন্য বিচার চেয়ে পথে নামলেন, কিন্তু সেখানেও কিভাবে পুলিশের মার খেতে হলো অভয়ের মা বাবাকে, পিঠে আঘাত, হাতে আঘাত। দেখুন পুলিশের মার অভয়ের মাকে। শারীরিক অবস্থা স্থিতিশীল হলেও মাথায় তার আঘাত। সিটি স্ক্যান করা হয়েছে অভয়ের মায়ের, চিকিৎসকদের পর্যবেক্ষণে রয়েছেন অভয়ের মা। অভয়ের মাকে নিয়ে আশঙ্কা প্রকাশ করছে বিজেপি নেতৃত্ব। অভয়ের বাবা কি জানিয়েছেন শোনাবো।
একটু মোটামুটি স্টেবল আছে, তাও অবজারভেশন স্যালাইনটা দিয়েছে, অবজারভেশনে রাখতে হবে। সিটি স্ক্যানটা হয়েছে, কিন্তু কোনো রকম সেরকম ইঞ্জুরি বেরোয়নি, ছোটোখাটো ছোট্ট একটা আঘাত এখানে আছে বলে ওটা খুব একটা সমস্যা হবে না।
ভর্তি কি নেওয়া হবে নাকি?
সেটা এখন অবজারভেশন আছে, ভর্তি নেওয়া হবে বলে গেছে। ওদের এখানে কেবিন বেডের অসুবিধা আছে, অন্য বিল্ডিংয়ে নেবে বলে।
আপনি কেমন আছেন?
আমি আমি তো তখন আমি তো তখন তখন তো আমরা বুঝতে পারিনি, তখন তো সামলে নিয়েছিলাম সব দুজনেই, কিন্তু তখন এত মানে রাগ আরো বেশি বেড়ে গেছিলো যে আমরা নবান্ন যাবোই এই প্রতিজ্ঞা করেছিল, যেহেতু পুলিশ মেরেছিল। তখন কিন্তু পুলিশ যেইভাবে মেরেছে ও তখন অতটা বুঝতে পারেনি।
শারীরিক সমস্যা কি কি? বমি বা কিছু?
হ্যাঁ না, সেটা বমি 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 ভাবটা যে ছিল এখন কেটেছে।
কাকিমা কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছিলেন তখন।
প্রথম থেকে পুলিশের অতি সক্রিয়তা, বারবার বাধা দেওয়া, বিরোধীদের ভয় পাওয়া, সত্যিকে লুকানো এবং তার জন্য অভয়ের মা বাবা তারাও রেহাই পেলেন না। কিভাবে মার তার খেতে হলো তাদেরকে সেবারে বিচার পেতে গিয়ে। আগে অভয়ের মৃত্যুর জন্য একেবারে দায়ী পুলিশ আধিকারিকরা কোনো রকম ভাবে নিরাপত্তা দিতে পারে না, এবার অভয়ের জন্য বিচার চেয়ে সেখানেও কিন্তু মার খেতে হলো তার বাবা মাকে। বর্তমানে এই রাজ্যে কোনো রকম ভাবে মানুষ সুরক্ষিত নয় এবং বারবার কিন্তু এভাবেই তারা এ বাংলায় নিরাপত্তাহীনতায় ভুগছে। যেমনটাই তামান্না, সেও রক্ষা পায়নি, পুলিশ তাকেও নিরাপত্তা দিতে পারেনি, এমনকি এখনো পর্যন্ত দোষীদেরকে গ্রেফতার করতে পারেনি। আর গতকাল এভাবে অভয়ের মা বাবা তারা পুলিশের মার খেলেন। কি জানিয়েছেন তামান্নার মা, শোনাবো আপনাদেরকে।
ভুগছে না, ওটা হুমকি আসে, সরাসরি হুমকি আসে আমার কাছে যে বেশি বাড়াবাড়ি করছিস তো তোকে কোন দিন বোম দিয়ে মেরে দেবো। দেবে। রাস্তায় চলাফেরা করতে যেয়ে আমি আমি রাস্তায় চলাফেরা একা করি না, আমি পাশে হয়তো দুই একজনকে আমার আত্মীয় প্রতিবেশীদেরকে নিয়ে আমি চলাফেরা করি। কেন আমাকে কখন মেরে দেবে হ্যাঁ, ভয় পাই আমি, আমি বাড়িতে থাকতেও ভয় পাই।
ভয় পাচ্ছেন?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।